শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় টিচার এসবি একাডেমি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, ফাইনালি বন্ধুরা তোমাদের যে WP এবং KP তোমাদের নতুন যে ভ্যাকান্সি বার হয়েছে, এই ভ্যাকান্সি তোমাদের অনেক আছো যে তোমাদের এবার ভ্যাকান্সিতে আবেদন করতে পারেনি, সামনে যে ভ্যাকান্সিটা বার হবে সেই ভ্যাকান্সি তোমরা অনেকে আবেদন করতে চাইছো, কিন্তু তোমরা যে কোন পোস্টে তোমরা চাকরি পেলে সুখে থাকবে সেটা বন্ধুরা তোমরা এখনও বুঝে উঠতে পারোনি, তাই তোমরা অতি অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে। আজকে তোমাদের যে পুলিশের চাকরিতে যারা আগ্রহী আছো এবং দ্বিধায় আছো যে WP না KP কোথায় বেতন বেশি দেবে, সুবিধা ভালো, ভবিষ্যৎ কোনটা উজ্জ্বল হবে, এই সমস্ত বিষয়ে তোমাদের আলোচনা করব। তাই ভিডিওটি কেউ একটু স্কিপ করবে না। আর আজকে আমরা জানাবো কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের বেতন কাঠামো পার্থক্য, কাজের ধরন, পোস্টিং লোকেশন আর সুযোগ সুবিধা। তাই অতি অবশ্যই তোমরা ভিডিওটি জানার পর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে জানাতে পারো, অথবা ভিডিওটি শেয়ার করে তাদেরও এই কথাগুলো বলে দিতে পারো, ঠিক আছে। যে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট সেকশানে কমেন্ট করতে এবং শেয়ার বাটন শেয়ার করতে। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি কিন্তু ভিডিওগুলো নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল আইকন অল আছে, সে বেল আইকন অলটি অল করে রেখো, ঠিক আছে। চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে চাকরি, ঠিক আছে, চাকরির তো বিভিন্ন কারণ থাকে, ঠিক আছে। কোনো একটা চাকরি করলেই তো হলো না, সেই চাকরি তুমি কি আগে পারবে সেটাও তো দেখতে হবে, এবং তোমার পরবর্তীতে সেখান থেকে কোনো অসুবিধা আসবে নাকি সেটাও তো দেখা দরকার। তেমনই WP-তে দেখতে হবে কে নিয়োগ করে। WP-তে সাধারণত WBPRB নিয়োগ করে নিজে, এবং কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের ক্ষেত্রে KPRB মানে হলো কিনা যে তোমাদের কলকাতা পুলিশ নিজে নিয়োগ করে, ঠিক আছে। দুই জায়গাতেই যেমন আছে কনস্টেবল, SI, ঠিক আছে। এদের যে পোস্টিং হয়, পোস্টিংটা বিষয়টা আমরা দেখি, KP posting সাধারণত যে কলকাতাতেই শহরের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু যে WP রয়েছে সেই WPর যে পোস্টিং বিভিন্ন জেলায় পড়তে পারে, হয়তো তোমার বাড়ির আশেপাশে কোনো থানায় পড়তে পারে, অথবা বন্ধুরা তোমার বাড়ি থেকে বহু দূরেও পড়তে পারে, মানে পশ্চিমবাংলার ভেতরে যে কোনো প্রান্তে তোমাকে ছড়িয়ে ছিটিয়ে দেবে। আর KP একটা সীমাবদ্ধ আছে যে কলকাতার মধ্যেই দেবে। এবার আমরা মূল বিষয়ে ঢুকি যে বেতন কাঠামো কেমন পাবো। বেতন কাঠামো শুরুতে আমরা WPর ক্ষেত্রে বিশেষত 22,000 টাকাতে পাই, 22,000 প্লাস তোমাদের টাকা পায়, 700 টাকা এক্সট্রা এখনও পাই, ঠিক আছে। এবং ভাতা নিয়ে মোট 28,000 টাকার কাছে হয়ে যায়। দিয়ে বন্ধুরা, এটা 30-এর মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়। কিন্তু কলকাতা পুলিশে এর চেয়ে প্রায় একই আরও কিছু সুবিধার জন্য মোট বেতন প্রায় এর চেয়ে 3-4 হাজার টাকার উপর বেশি পাওয়া যায়। মানে ডাব্লিউবির চেয়ে কলকাতা পুলিশের বেতন একটু বেশি। এটা মোটামুটি আমরা পার্থক্য পেয়ে গেলাম। আমাদের যে লোকেশন কোথায় কাজ করতে হবে সেটা তো পেয়ে গেলাম। এবার পোস্টিং হতে পারে, তোমরা তো জেনে গেলে কোথায়, যে যাদের কলকাতায় বাড়ি তাদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সবসময় তোমাদের শহরের মধ্যেই তোমরা থাকবে, এটা একটা পয়েন্ট। এবং ডাব্লিউপির ক্ষেত্রে তোমাদের কোনো একটা গ্রামাঞ্চলের থানাতেও তোমাদের পড়তে পারে, কোনো ঠিক নেই। আর কেপি শহরের এলাকায় থেকে যাবে সারাক্ষণ। বন্ধুরা, তোমাদের প্রমোশন যে হয় সে প্রমোশন দু জায়গাতে হয়, কনস্টেবল বলো, এসআই বলো, ইন্সপেক্টর বলো, ঠিক আছে, সব পদে ডিএসপি পর্যন্ত চলে যাবে। তবে বন্ধুরা, ডাব্লিউপির যে প্রমোশন হয় সেটি বন্ধুরা অনেকটা পার্থক্য কেপির চেয়ে। ডাব্লিউপি আমরা দেখি অতি দ্রুততার সাথে আমাদের প্রমোশনটা হয়ে যায়, ঠিক আছে। এটার একটি কারণ পোস্টিং সংখ্যা বেশি বলে। ছুটি, এবারে তো অনেক আছে যে ছুটি কেমন পাবো, চাকরি তো পেলাম কিন্তু ছুটি যদি না পাই, বাড়িতে না ফিরতে পারি তাহলে কেমন হয়। তাই ছুটিটা কেমন হতে পারে। কেপিতে অনেক সময় সরকারি কোয়ার্টার পাওয়া যায়, ঠিক আছে, কলকাতাতে মানে পাওয়ার সুযোগ থাকে কলকাতাতে। ডাব্লিউপি কোয়ার্টার পাওয়া যায় না সব জায়গায়। ছুটি, মেডিকেল সুবিধা, পেনশন দুই জায়গাতেই সমান প্রায়, কিছুটা ফারাক থাকছে, তোমরা বুঝতেই তো পারছো বন্ধুরা। তাহলে কে সেরা? যদি আপনি চান শহরের মধ্যে পোস্টিং তাহলে কেপি ভালো। আর যদি তুমি মনে করো আমি যে কোনো জায়গায় গিয়ে মানিয়ে গুছিয়ে মানুষকে সাহায্য করব এবং মানুষের যে কাজ পুলিশের সেই কাজটি মানুষকে করে দিতে পারবো, তাহলে তুমি ডাব্লিউপিতে জয়েন করতে পারো। ঠিক আছে, তুমি এবার বেছে নাও তুমি কোন ভ্যাকান্সি, এই দুটো পোস্টের মধ্যে কোন পোস্টে তুমি আবেদন করতে চাইছো, এবং লাস্টে তুমি জানিয়ে যাও এই দুটো পোস্টের মধ্যে কোন পোস্টটি তোমার খুবই ভাল লাগে। মানে ছোটোবেলা থেকে অনেকের স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, তেমনি কারোর পুলিশের লাইনেরও বিভিন্ন স্বপ্ন থাকে, কেউ WB, কেউ KP, কেউ বিএসএফ, কেউ CRPF, এবং বন্ধুরা বিভিন্ন পদে যে চাকরিগুলো থাকে সেগুলোর মধ্যে ঢুকতে চায়। তুমি কোন পোস্টে চাকরির আশায় ঘুরছো সেটা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমাদের পরবর্তী ভিডিওতে এই সমস্ত ইনফরমেশান কথাগুলো নিয়ে হাজির হবো। তোমরা পরবর্তী ভিডিও কিসের উপর পেতে চাইছো সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের জানিয়ে দেবো। চলো এখন এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।